এই যে এগুলো দাম করতেছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। কত করে বিক্রি করতেছো ভাই?
এই দুইশো টাকা।
দুইশো টাকা পিস,
না না, একশো টাকা।
একশো টাকা পিস, দুইশো টাকা চাইছেন এটা?
পালপানি দেশি মুরগি না, আর
তিনশো। কাস্টমার কত বলছে আজকে? আড়াই। কত চাইছিলেন?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো বিক্রি করছেন। কত দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পরে কাস্টমারে কেমন দাম দিল আজকে?
হাজার দাম করছে আর কি।
এক হাজার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে। আজকে দেখানোর চেষ্টা করব ঈদের পরে নালিতাবাড়ী হাঁস মুরগির হাট থেকে কেমন দামে বেচা কিনা চলতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই হাটটা শেরপুর জেলা এবং নালিতাবাড়ী উপজেলা সদরে বসে, সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। এই পর্বটা শুরু করতে দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা শুরুতেই দেখতে পারতেছি তিতি মুরগি কিন্তু নিয়ে আসছে। আপা, এগুলো রানিং নাকি? রানিং তিতি মুরগি যে নিয়ে আসছে। নালিতাবাড়ী হাটে আসলে কিন্তু তিতি মুরগি পাওয়া যায়, কিন্তু আসলে পরিমাণে খুব কম উঠে। শৌখিন পাখিগুলো নালিতাবাড়ী হাটে আসলে কিন্তু আপনারা পাবেন। জোড়া কত চাচ্ছেন আপা?
জোড়া এডি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কাস্টমারের দরদাম বলছে আজকে? কত দাম বলছে?
নিয়ে এলাম এখন বাড়িতে দাম
এইমাত্রই নিয়ে আসছেন? হ্যাঁ, এইমাত্র নিয়ে আসছেন। বাসায় আছে আরো নাকি? কতগুলো পালছিলেন?
বাসায় আরো পাঁচ অনেকগুলো বেঁচে ফেলাইছি।
আরো অনেকগুলো আছে। দর্শক, শখের শখ থেকে কিন্তু এই তিতি মুরগিগুলো পালা। আবার এই যে পাশে দেশি মুরগি নিয়ে বসছে, আমরা একটু দেখি ওই পাশ থেকে তিতি মুরগি, দেশি মুরগি যে মুরগিগুলো নিয়ে আসছে সেগুলোর দরদাম। এই যে দেখেন, কাকা কিন্তু দেশি মুরগি নিয়ে আসছে। কাকা ভালো আছেন? আজকে মুরগির বাজার কেমন মনে হচ্ছে? কম। তিনটা কত চাচ্ছেন? তিনটা এক হাজার টাকা বলতেছে। আপনার দাম কত চাওয়া আছিল? বারোশো। বারোশো আছিল। দর্শক এ দেখেন, এদিকে এই যে ভাইজানে বিক্রি করতেছে। আজকে হাঁস মুরগি কিন্তু ব্যাপক পরিমাণে এই নালিতাবাড়ী হাটে আহ নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা দেখবো যে এই যে এই পাশে কাকা আরেকটা নিয়ে আসছে দেশি মুরগি। এই যে দেখেন দেশি মুরগ। কাকা কত চাইছেন এটা? তিনশো। কাস্টমার কত বলছে আজকে? আড়াইশো। একটু দাম কম নাকি? একটু দাম কম। কত দিয়ে কিনছো বাবু? ছয়শো চল্লিশ জোড়া। আহ দেশীয় যে মুরগিটা আছে সেটা কিন্তু নিয়ে নিছে। এই দেখেন, এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু মুরগি নিয়ে আসছে আজকে নালিতাবাড়ী হাটে। আজকে হাঁস এবং মুরগি প্রচুর পরিমাণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে পাশে ছোট ভাই আরেকটা মোরগ নিয়ে আসছে, যে দেখেন। ভাই এটা কত চাইতেছো ভাইয়া? চারশো। কাস্টমারে কত বলছে আজকে? তিনশো পর্যন্ত বলছে, তিনশো পর্যন্ত। দর্শক এই দেখেন, এই শাড়ি ধরে পুরোটাতেই কিন্তু দেশীয় মুরগি নিয়ে বসছে। দেখেন ভাইজান কয়টা আনছেন?
মুরগি আনছি আপনার পঁচিশটা আনছিলাম।
পঁচিশটা আনছিলেন?
জি।
অনেকটি নিয়ে আসছিলেন। বাসায় পালছিলেন নাকি?
না, এগুলো কিনে আনছিলাম।
কিনা ব্যবসায়িক? ব্যবসায়িক। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আজকে মুরগির বাজার খারাপ।
খারাপ, একটু খারাপ। দর্শক এই দেখেন, এগুলো কত করে চাইতেছেন ভাইয়া?
এগুলো ভাই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস। আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস। এই দেখেন, মানে আসলে মুরগির বাজার কম যাচ্ছে ঈদের পরে।
আড়াইশো টাকা।
সবাই গরু গোস খাওয়া নিয়ে এখনো ব্যস্ত। হ্যাঁ ভাই, এই দেখেন মুরগির দাম কম।
মুরগির দাম একদম কম,
ভাইজানের এটা কত চাচ্ছিলেন?
এটা আড়াইশো টাকা
আড়াইশো বিক্রি করছেন? আড়াইশো টাকা। এই যে দেখেন কিনা দামে বিক্রি করতেছে।
কিনা দাম।
ভাই কয়টা নিবেন? কয়টা নিবেন? চারটা নিবেন। দর্শক এই দেখেন ভাই কিন্তু বাঁচতেছে নালিতাবাড়ী হাটে। যে দেখেন দেশীয় মুরগি প্রচুর পরিমাণে কিন্তু এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসে। আমরা দেখি এই যে পাশে এই যে কাকা দুইটা নিয়ে আসে, একদম দেশি মুরগ।
হ্যাঁ বাবা,
কত দাম চাচ্ছেন দুইটা কাকা?
দুইটা চাইতেছি বাবা আটশো,
আটশো। কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমার কয় খালি ছয়শো।
ছয়শো। দেশি মোরগ।
দেশি মুরগ
বাজার একটু কম কম নাকি?
বাজার একটু কম বাবা।
বাজার একটু কম কম। এই যে কাকাও নিয়ে আসছে দেশি মোরগ মোরগ এই দেখেন একটা মুরগি একটা মোরগ নিয়ে আসছে। কাকার এই জোড়া কত চাইতেছে? নয়শো। কাস্টমারের দাম টাম দিছে আজকে? কত দাম বলছে? আটশো পর্যন্ত বলছে। দর্শক এই দেখেন এই সাইডটাতে পুরোটাতেই দেশি মুরগি নিয়ে আসছে। এই যে এখান থেকে শুরু। আজকে মুরগির তুলনায় হাঁস বেশি কিন্তু আমরা দেখতে পারতেছি। একটু হাঁসের দাম দেখাই, তার আগে এই যে দেখেন কাকা দুইটা সুন্দর মুরগ কিন্তু একদম দেশীয় দুইটা মুরগ নিয়ে বসছে। কাকা কত চাইছেন দুইটা?
এক হাজার চাইছি,
এক হাজার। কাস্টমারে কত দাম বলছে?
আটশো সাতশো।
আটশো থেকে সাতশো। দর্শক এই দেখেন চমৎকার দুইটা দেশি মুরগ। বাজার একটু কম নাকি? একটু কম। ঈদের পরে আসলে বাজারটা ওইভাবে এখনো আহ চালু হয় নাই, যেহেতু ঈদ ভাঙ্গা বাজারে। যে দেখেন প্রচুর পরিমাণে দেশীয় মুরগির পাশাপাশি দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসে। আমরা দেশীয় হাঁস একটু দেখানোর চেষ্টা করবো, যে পাশে ব্যবসায়িকরা নিয়ে বসছে। চমৎকার দেশীয় হাঁস কিন্তু এই যে কাকা নিয়ে আসছে, হাসা সবগুলো। হ্যাঁ কাকা কত করে চাইতেছেন? বারোশো টাকা জোড়া। পরে কাস্টমারে কত করে বলছে আজকে? এক হাজার টাকা জোড়া বলতেছে। হাঁসের দামও একটু কম নাকি? হাঁসের দামও কম। এই যে দেখেন এই পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে আজকে নালিতাবাড়ী হাটে। ওই মাথা পর্যন্ত পুরোটাতেই কিন্তু দেশীয় হাঁস ভরে গেছে। আমরা একটু দেখি আসলে সামনে থেকে আর কিছু হাঁসের দাম দেখাইতে পারি কিনা। আজকে দেখেন প্রচুর পরিমাণে হাঁস কিন্তু চতুর্দিকে নিয়ে আসে। ভাইজানে রাজ হাঁসের বাচ্চা নিয়ে আসে। দেখেন বেশ চমৎকার সাইজের রাজ হাঁস কিন্তু নিয়ে আসে। ভাই নিয়ে আসেন এগুলো কত করে চাইতেছেন ভাই?
এ
বারোশো টাকা করে নিতেছে।
বারোশো টাকা পিস, বারোশো টাকা পিসে কিন্তু দর্শক এই দেখেন চমৎকার। আজকে নালিতাবাড়ী হাটে এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দেশীয় হাঁস এবং মুরগি নিয়ে আসে। আমরা প্রতিদিনের যে আপডেট গুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করতেছি। কাস্টমারে কত করে বলছে ভাই?
আটশো নশো এক হাজার।
আটশো থেকে নয়শো পর্যন্ত দাম দিছে আজকে নালিতাবাড়ী হাটে। এই যে দেখেন প্রচুর পরিমাণে দেশীয় হাঁস, চীনা হাঁসও কিন্তু দেখতে পারতেছি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো
আজকে হাঁসের বাজার কেমন মনে হচ্ছে?
ভাই, এই যে এগুলা দাম করতেছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। দর্শক এই দেখেন নতুন হাঁস মনে হয়, হ্যাঁ নতুন হাঁস পাঁচশো টাকা জোড়াই কিন্তু আজকে দাম বলতেছে, ভাইজানে দিতেছে না। আপনার চাওয়া দাম কত আছিল?
আটশো টাকা।
আটশো টাকা। আজকে বেচকিন কেমন চলছে?
বেশ ভালো না,
বেচকিন ভালো না, আবহাওয়াটা কিন্তু মোটামুটি ভালো। বেশ দুদিন যাবত আমরা দেখতে পারতেছি আবহাওয়া মোটামুটি কিন্তু মানুষের অনুকূলে আছে। আমরা চীনা হাঁসের একটু দাম দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন বেশ চমৎকার রানিং চীনা হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ী হাটে কিন্তু নিয়ে আসছে। কাকা নিয়ে আসছেন, এটা কত দাম চাচ্ছেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। কাস্টমারে কত দাম দিল আজকে?
নয়শো এক হাজার।
নয়শো থেকে এক হাজার। একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারতেছি, দেশীয় হাঁস, চীনা হাঁস এবং রাজহাঁস সব ধরনের হাঁসের দাম কিন্তু মোটামুটি একটু কম, বিশেষ করে ঈদের পরে ঈদ ভাঙ্গা বাজারে। আমরা একটু চীনা হাঁসের বাচ্চার দাম দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন বেশ চমৎকার সাইজের চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। ভাই এটি বয়স কতদিন ভাই?
বয়স হয়েছে পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন, অর্থাৎ জিরো সাইজের বাচ্চা কিন্তু ওইগুলো। কত করে বিক্রি করতেছো ভাই?
এই দুইশো টাকা।
দুইশো টাকা পিস, একশো টাকা পিস, দুইশো টাকা জোড়াই কিন্তু।
না না, একশো টাকা।
যারা এই সময়ে চীনা হাঁসের বাচ্চা লালন পালন করতে চান অবশ্যই নালিতাবাড়ী হাটে এসে কিন্তু আপনারা দেখতে পারেন। প্রচুর পরিমাণে কিন্তু আহ চীনা হাঁস এবং রাজহাঁস এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। দর্শক মাঝখানে একটা চায়ের বিরতি নিয়েছি, আর বিরতির পরে কিন্তু অলরেডি ধীরে ধীরে বৃষ্টি শুরু হচ্ছে নালিতাবাড়ী হাটে। আমরা একটু ফার্মি মুরগির দাম দেখানোর চেষ্টা করব, বিশেষ করে বাচ্চা। এই যে দেখেন ফার্মি মুরগির বাচ্চা। ভাই এটি ভ্যাকসিন করা আছে নাকি? হ্যাঁ ভ্যাকসিন করা আছে। দর্শক এই দেখেন কত করে বিক্রি করতেছেন ভাই?
দাম একশো টাকা।
চাওয়া দাম একশো, বিক্রি নব্বই, নব্বই টাকা পিস। আর এই যে ভাই কি অবস্থা ভাইজান?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আজকে হাঁস কেমন করে বিক্রি করতেছেন?
হ্যাঁ এটি এটি ভাই তিনশো তিনশো বিশ টাকা করে
এত সস্তা, অফার চলতেছে নাকি? দর্শক সস্তা হাঁস এবং মুরগি কিনতে হলে নালিতাবাড়ী হাটে অবশ্যই এসে আপনারা দেখে যাবেন। আজকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস আমরা দেখতে পারতেছি, বিশেষ করে এই নালিতাবাড়ী হাটে। ভাই কি পাখি কিনছেন নাকি?
পাখি কিনছি, কবুতর কিনছি।
কোয়েল পাখি এবং কবুতর কিন্তু কিনছে।
কোয়েল পাখি কত করে কিনছেন ভাই?
কোয়েল পাখি একশো টাকা করে।
একশো টাকা রানিং, রানিং একশো করে কিনছে দর্শক। এই হাটে কিন্তু কবুতরও পর্যাপ্ত পরিমাণে উঠে। হ্যাঁ, আমরা কবুতর নিয়ে অন্য একদিন আরেকটা পর্বে দেখানোর চেষ্টা করব। তার আগে আমি বিশেষ করে একটু হাঁস মুরগির দরদাম দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ইচ্ছা ভালো।
আজকে সব বাচ্চা বিক্রি করে আছে নাকি?
এগুলো ভাই বিক্রি করতেছি।
বিক্রি করতেছে বেজিং, বেজিং সাদা হাঁসের বাচ্চা কত করে পিস বিক্রি করতেছেন?
এই যে ভাই, এটা সস্তায় বেচলাম তিনশো সাড়ে তিনশো,
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ধরে কিন্তু এই যে বাচ্চাগুলো বিক্রি করতেছে দেখেন।
দুইটা সাতশো টাকা।
দুইটা তিনশো টাকা কিন্তু এই যে ভাইয়া বলছে।
এটা ওজন সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি করে।
এই দেখেন প্রচুর পরিমাণে হাঁস আমরা দেখতে পারতেছি। একটু ঘুরে ঘুরে দেখাবো যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু আমরা এই নালিতাবাড়ী হাটে কিন্তু হাঁস দেখতে পারতেছি, বিশেষ করে চীনা হাঁস, দেশি হাঁস এবং চীনা হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে আসছে। এগুলো কি বাই নিয়ে আসছে নাকি দর্শক? এগুলো বাই নিয়ে আসছে না, কিন্তু এই যে এটা নিয়ে আসছে মোটামুটি আহ বয়স্ক হাঁস কিন্তু নিয়ে আসছে, চীনা হাঁসা। ভাই কত দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পরে কাস্টমারে কেমন দাম দিল আজকে?
হাজার দাম করছে আর কি।
এক হাজার পর্যন্ত দাম বলছে। দর্শক চীনা হাঁসের বাজারও কিন্তু কম আমরা দেখতে পারতেছি। আর একটু ঘুরে ঘুরে দেখবো যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। এই যে দেখেন দেশি হাঁসের বাচ্চার একটু দাম দর দেখা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এবার সে ভাই, এই কি দেশি হাঁসের বাচ্চা নাকি ভাই? দেশি হাঁসের বাচ্চা। দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে, কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলা ভাই বিক্রি করতেছি আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা পিস। বয়স কত দিন ভাই?
বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়সের বাচ্চা আশি থেকে নব্বই টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে। দেখেন এই যে কি হাঁস, প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। একটু বড় রাজহাঁসের দাম দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন এদিকে কিন্তু সব বড় হাঁস, এই যে রাজহাঁস নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন, ভালো আছেন?
ভালো আছি ভাই।
আজকে জোড়া কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজার একটু ড্যাম।
ড্যাম কত করে চাচ্ছেন?
ভাই আছো? এটা তো চার হাজার তো তো পকেটে জোর করে নিত, আজকে চার হাজার চালে উনি না, পাইকার নাই।
জোর করে আগে নিত, এখন এখন চাইলেও নেয় না। কত দাম বলছে আজকে?
ও ছয় হাজার টাকা চাইতেছে কিছুটা, ছয় হাজার
জোড়া ছয় হাজার চাচ্ছেন। কাস্টমারের দাম কত বলছে?
পাঁচ টাকা দুই হাজার পঁচিশশো
জোড়া এত কম?
কম।
দর্শক দুই হাজার থেকে পঁচিশশো টাকা জোড়া কিন্তু আজকে এই রানিং হাঁসগুলোর দাম উঠছে নালিতাবাড়ী হাটে। আজকে যে পরিমাণে হাঁস আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ী হাটে আসছে, আসলে ঈদের মতন কিন্তু চলে আসছে।
হ্যাঁ প্রচুর।
হ্যাঁ, আমরা সামনে থেকে আরেকটু দেখানোর চেষ্টা করি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, একটা আইডিয়া নিতে পারবেন আপনারা। আজকের বাজারটা কিন্তু বেশ জমজমাট। আমার মনে হচ্ছে ঈদের যে একটা আমেজ সেটাও কিন্তু এখনো কিন্তু লক্ষ্য করতে পারতেছি এই নালিতাবাড়ী হাটে। এই যে দেখেন ভাইজানের কাকা চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে, বেশ চমৎকার সাইজের। কাকা ভালো আছেন?
এটি হাঁস দিয়ে ফুটানো নাকি? হাঁস দিয়ে ফুটানো। অর্থাৎ যারা বিশেষ করে চীনা হাঁসের বাচ্চা নেবেন, আমি সাজেস্ট করব হাঁস দিয়ে যে বাচ্চাগুলো ফুটানো ওগুলো কিন্তু নেওয়া ভালো, এবং বাচ্চাগুলো কিন্তু একটু শক্তিশালী হয়, তাই না কাকা? কত করে বিক্রি করতেছেন? আড়াইশো টাকা জোড়া। কাস্টমারে দরদাম কি আড়াইশো করে নিচ্ছে? আড়াইশো বলছে, কমও বলছে। দর্শক আড়াইশো করে অর্থাৎ বিক্রি করতেছে আজকে। দেখি খালা কি আনছে। খালা এই যে হাঁস কিন্তু নিয়ে আসছে। খালা ভালো আছেন? এই যে ভাইজানে দরদাম করতেছে। কত করে চাইছেন?
চাইতাছি তো মেলাই পাঁচশো করে চাইতাছি,
কত করে? পাঁচশো করে। কাস্টমারে কত করে বলতেছে?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো থেকে সাড়ে তিনশো। আজকে যে পরিমাণে হাঁস উঠছে, হাঁসের বাজারটা কিন্তু মোটামুটি কম আমরা দেখতে পারতেছি। সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে হাঁস কিন্তু দেখতে পারতেছি নিয়ে আসছে। আহ এপাশে আহ কিছু চীনা হাঁসের বাচ্চা, সুন্দর কালার কিন্তু, এই যে দেখেন এই দুটোটাই কিন্তু বেশ সুন্দর সুন্দর কালার চীনা হাঁসের বাচ্চা নিয়ে। এগুলো কিন্তু সাদা কালো হবে, আর এগুলোর মধ্যে একটু মিক্স আছে। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আজকে জি আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলো বিক্রি করতেছে আমি আঠারো টাকা জোড়া, দুশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া। হাতের বাচ্চা, হাতের বাচ্চা। দর্শক এই দেখেন। ভাইজানের ডি কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন? এই যে ভাইজানে নিয়ে আসছে চীনা হাঁসের বাচ্চা, একশো বিশ টাকা পিস বিক্রি করতেছেন নালিতাবাড়ী হাটে। আজকে হাঁসের বাচ্চা, দেশি হাঁস এবং চীনা হাঁস, রাজহাঁস পর্যাপ্ত পরিমাণে কিন্তু নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা সেটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজারটা, অর্থাৎ কেমন যাচ্ছে ঈদের পরে বাজারটা, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এই পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু চীনা হাঁস নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর হাঁস দেখেন। মোটামুটি যারা ব্রিডিং এর জন্য নেবেন এই হাঁসগুলো কিন্তু একদম সুন্দর হবে, তাই না ভাই? কত করে চাচ্ছেন ভাই?
সতেরোশো টাকা দাম চাইতেছে।
সতেরোশো টাকা। কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমার তো কম কইতাছে, নয়শো এক হাজার।
কত দাম বলছে? নয়শো থেকে এত কম, অর্ধেক কম, অর্ধেক কম। দর্শক দেখেন আজকে প্রচুর পরিমাণে কিন্তু আহ নালিতাবাড়ী হাটে হাঁস এবং মুরগি নিয়ে আসে।
হ্যাঁ বাজার
এই দেখেন পুরো রাস্তা জুড়ে এ পর্যন্ত কিন্তু আসলে কখনো আসে না ভাই, হ্যাঁ হাঁস মুরগি কিন্তু এই পর্যন্ত দেখেন প্রচুর হাঁস নিয়ে আসে। কাকার এগুলো কত করে চাইতেছেন?
চাইতেছি দুই হাজার,
ভাই নিয়ে আসছেন এটা? এই যে ভাই নিয়ে আসছে দুই হাজার করে। কাস্টমারে কত করে বলতেছে?
বারোশো তেরোশো।
ঈদের আমার মনে হয় ঈদের গরু গোস এখন মানুষ এখনো খাইতেছে, যার ফলে হ্যাঁ ফ্রিজ ভরা, যার ফলে এখন হাঁসের বাজারটা কিন্তু ওই অর্থে বেশি বাড়ে নাই। হ্যাঁ ভাই রাজহাঁস নিয়ে আসছে, একটু ভাইয়ের রাজ হাঁসগুলো দেখাই। দেখেন অনেক সুন্দর। এগুলো তো মানে রানিং হয় নাই, হ্যাঁ ডিম পারছে কি? ডিম বাচ্চা হয় নাই, কিন্তু অল্প দিনের মধ্যে মনে দিয়ে দিবে। হ্যাঁ কত করে চাচ্ছেন? দুই হাজার টাকা পিস। পরে কাস্টমারে কত করে বলতেছে?
পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে কিন্তু আজকে এই সাইজের হাঁস নালিতাবাড়ী হাটে কিন্তু বেচকিন চলতেছে। দেশি হাঁসের বাচ্চা, রাজ হাঁসের বাচ্চা, চীন হাঁসের বাচ্চা, দেশি বড় হাঁস, চীন হাঁস, সব ধরনের হাঁস কিন্তু নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে হাঁস। এই ছিল নালিতাবাড়ী হাট থেকে দেশীয় হাঁস মুরগির যে আপডেট আছে সেটা দেখানোর চেষ্টা করেছি আজকে। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই এরকম নিত্য নতুন আপনারা ভিডিও দেখতে পারবেন। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না কোথায়?